দুর্গাপুরকে বলা হতো ভারতবর্ষের রূঢ় অঞ্চল। সেই শিল্প দুর্গাপুর শিল্পাঞ্চলটাকে খানিকটা সিপিএম নষ্ট করে গেছে, আর বাকি যেটুকু বাকি ছিল সেটাকে দিদিমণি একেবারে কফিনে পেরেক পুঁতে তাকে একদম কফিনের তলায় ঢুকিয়ে দিয়েছেন, মাটির তলায়। তারা কি করেছেন? ওনারা শুধু চপ শিল্প, ঢপ শিল্প আর ওই সিন্ডিকেট শিল্প আর ভাইপোর যাতে পয়সা হয় সেই শিল্পগুলো করে গেছে, আর কিচ্ছু না। বাঙালিকে এখনও চেনেনি। এটা বিহার, উড়িষ্যা, আসাম নয়, এটা বাংলা। বিজেপির অনেকই অনেক অনেক দেরি রয়েছে এই বাংলাকে নিজের করায়ত্ত করতে। শ্যামাপ্রসাদও পারেনি, এরাও পারবে না। কয়েনের এপিঠ আর ওপিঠ হচ্ছে বিজেপি আর তৃণমূল। চোরকে বলছে চুরি করতে আর গৃহস্থকে বলছে সজাগ হতে। বিএলওগুলো কাদের লোক? এখানে বেশিরভাগ বিএলও হচ্ছে তৃণমূলের লোক। বড় যে বিল্ডিংগুলো, যে কমপ্লেক্সগুলো, তাতে আলাদা করে ভোটার ভোটের বুথ করা হোক, সেখানে কিন্তু তৃণমূল চাইছে না। কারণ ওরা বলছে কি কি স্বচ্ছ ভারত, স্বনির্ভর ভারত। তা স্বনির্ভর ভারত যদি হয়, চীন থেকে জিনিসপত্র আমদানি করা হচ্ছে কেন? একটা রামের ছোট্ট মূর্তিকে তোলার জন্যে রাম একটা গোটা মন্দিরকে ভেঙে দিয়ে, বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে, আর হনুমানকে পেঁচিয়ে দড়ি দিয়ে তাকে তুলে নিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাও আমরা টিভির পর্দায় দেখতে পেয়েছি। এটা কি হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো, না গুজরাটি এসেছে তার ব্যবসা করার জন্যে, নতুনভাবে ব্যবসা করবে আর তাদের সেই সম্প্রদায়টাকে বাঁচানোর জন্যে? উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন, উনি আদানি আম্বানিদের মতন লোকেদের প্রধানমন্ত্রী, আর ওই মেহুল চোকসি যারা পালিয়ে গেছে তাদের প্রধানমন্ত্রী উনি। উনি গোটা ভারতবর্ষের লোকের প্রধানমন্ত্রী নন।
এসআইআর এই বিষয়টা আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। সুপ্রিম কোর্টে আজকে এর শুনানি ছিল, তার পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন মূলত এখানে তৃণমূল বিজেপির সংঘাত আবারও চরমে উঠেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন আজকে কোর্টে হারিয়েছি, ছাব্বিশে ভোটে হারাবো। কি বলবেন?
আজকের অর্ডারটা আমি জানি না কি দিয়েছে, কারণ আমি একটা আদারওয়াইজ অন্য মিটিংয়ে একটা ব্যস্ত ছিলাম। আর তবে এই ব্যাপারটা এদের কিছু, এটা হচ্ছে কি কয়েনের এপিঠ আর ওপিঠ হচ্ছে বিজেপি আর তৃণমূল। ফলে এদের কথা যত মানুষ না শোনে ততই ভালো। চোরকে বলছে চুরি করতে আর গৃহস্থকে বলছে সজাগ হতে, এই তো হচ্ছে ব্যাপার। বিএলওগুলো কাদের লোক? এখানে বেশিরভাগ বিএলও হচ্ছে তৃণমূলের লোক। তারাই নামগুলো কাটাচ্ছে, তারাই গিয়ে বদমাইশিগুলো করছে। নতুন জেনারেশান আঠেরো থেকে তিরিশ জানছে যে এরা কেউই এই দুটো দলের পক্ষে নেই, কারণ তারা এই আঠেরো থেকে তিরিশ বছরের যারা ভোটার, তারা দেখতে পেয়েছে তাদের জন্য চাকরির ব্যবস্থা নেই, তাদের জন্য সরকার স্বাস্থ্যের ব্যবস্থা করেনি, কোনো সরকারই করেনি, তাদের জন্য শিক্ষার পরিকাঠামো সঠিকভাবে রাখেনি। ফলে এই আঠেরো থেকে তিরিশ যে নতুন প্রজন্ম যারা ভোট দেবে, তারা যেহেতু ওদের পক্ষে নেই, তাই জন্যেই এসআইআরে এর কার নাম ভুল, কার বাবার নাম ভুল, কার ঠাকুরদাদার নাম ভুল, এই করে করে মানুষকে ছলনা করছে, মানুষকে হ্যারাসমেন্ট করছে। এর বিরুদ্ধে কংগ্রেস প্রথম থেকেই পথে নেমেছে, আগামীকালও তারা পথে নামছে। কালকে তারা আমরা সবাই মিলে ইলেকশন অফিস মানে অফিসে যাব এবং সেখানে মানে রাজনৈতিকভাবে যেটা আমাদের করা উচিত আন্দোলন, আমরা সেই আন্দোলনে সামিল হব।
সুপ্রিম কোর্ট আজকে মূলত বলেছে যে সমস্ত ব্যক্তিদের শুনানিতে ডাকা হবে সেই সমস্ত ব্যক্তিদের নাম পঞ্চায়েত অফিস, ডিএম অফিস এই সমস্ত জায়গায় আগে থেকে টানিয়ে রাখতে হবে। এটা কি মনে করছেন, কার লাভ কার ক্ষতি হলো?
এটাতে তো তৃণমূলের লাভ হলো, কারণ তৃণমূল তো এইটাই চেয়েছিল, সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলছে।
সেই জন্য সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করছেন।
কারণ সেই সব মানুষগুলোকেই ভয় দেখাবে, পরবর্তীকালে তাদের আঙুলটা ছাপ নিয়ে গিয়ে ওখানে ভোটটা দিতে পারবে বা তাদের বাড়িতে ভয় দেখিয়ে তারা করবে। কারণ ইলেকশন অফিসার যখন বলছে যে বড় বড় যে বিল্ডিংগুলো, যে কমপ্লেক্সগুলো, তাতে আলাদা করে ভোটার ভোটের বুথ করা হোক, সেখানে কিন্তু তৃণমূল চাইছে না, কারণ বিরোধিতা করছে।
হুম, চাইছে না, বিরোধিতা করছে।
কারণ কি, তাহলে ওদের ভোটার কমে যাবে। আর বিজেপি চাইছে এই ঘোলা জলে মাছ ধরে আমরা বাংলায় রাজত্ব করতে আসব। কিন্তু বাঙালিকে এখনও চেনেনি। এটা বিহার, উড়িষ্যা, আসাম নয়, এটা বাংলা। বিজেপির অনেকই অনেক অনেক দেরি রয়েছে এই বাংলাকে নিজের করায়ত্ত করতে। শ্যামাপ্রসাদও পারেনি, এরাও পারবে না।
কিন্তু সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রী মোদী তিনি তো বক্তব্য রাখছেন যে পরিবর্তন দরকার, তাই বিজেপিকে দরকার।
আরে সব থেকে কত বড় নক্কারজনক, কত বড় লজ্জাজনক ঘটনা, এই রাজনাথ সিংই আপনারা দেখেছেন কুড়ি বছর আগে তৃণমূলের মন্ত্রী, মানে মুখ্যমন্ত্রী যিনি আজকে, তখন বিরোধী দলনেত্রী, তার পাশে বসে বিরোধিতা করেছেন যে না, টাটাকে এখানে আনা যাবে না। কারণ তাহলে কি, যাতে টাটা গুজরাটে যায়, মোদিকে সাহায্য করার জন্য দিদি তখন এখান থেকে ন্যানোকে হাঁটিয়ে, টাটাকে হাঁটিয়ে ওখানে পাঠিয়েছেন। আজ তারা আবার শিল্প চাইছে। আজকে বলুন, এখানে শিল্পের কথা বলছে ওরা, আজকে ভারতবর্ষে কটা সঠিক শিল্প ওরা গড়ে তুলেছে? ওরা বলছে কি কি স্বচ্ছ ভারত, স্বনির্ভর ভারত। তা স্বনির্ভর ভারত যদি হয়, চীন থেকে জিনিসপত্র আমদানি করা হচ্ছে কেন? যখন হুমকি দিচ্ছে আমাদের ট্রাম্প, সেই হুমকিতে তাহলে ভয় পাচ্ছে কেন? তাহলে কি আত্মনির্ভর, কি স্বনির্ভর ভারত মোদিজি তৈরি করেছে? আর শুধু গান্ধীকে গালাগাল দেওয়া ছাড়া সারাদিনে ওনাদের কাজ নেই।
আবার অন্যদিকে তৃণমূল কংগ্রেস বলছে আমাদের এই জামানায় টাটা অন্যান্য যেমন টিসিএস এর মতো অন্যান্য বিভিন্ন কোম্পানিগুলি এই রাজ্যে কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে।
তাহলে ওই যে কি যেন একটা কগনিজেন্স উঠে চলে গেল কেন? কগনিজেন্ট উঠে চলে গেছে তো, তো উইপ্রো এখনো সেভাবে জায়গায় উঠতে পারলো না কেন? উইপ্রোর জায়গাটা এখনো ফাঁকা পড়ে রয়েছে কেন? অনুসারী শিল্পগুলো কেন বন্ধ? ছোট ছোট ক্ষুদ্র কুড়োই চপ ভেজে কুটির শিল্প করতে যাচ্ছে, ছোট ডুম বা রাবার শিল্প বা কাঠের পেন্সিল শিল্প, সেই সব শিল্পগুলো এখানে বন্ধ হয়ে গেল কেন? একদম যেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র শিল্পগুলো এখানে বন্ধ হয়ে গেল কেন? কেন পাট শিল্পের এইরকম হতদশা হয়ে গেল? চৌত্রিশ বছরের পর তোমরাও তো এসে গেছো দু হাজার এগারো সাল থেকে, বরঞ্চ আর একটা বছর গেলে পঞ্চাশ বছর হবে ক্ষমতায় এখানে নেই কংগ্রেস। কংগ্রেস কিন্তু এর বিরোধিতা আগেও করে এসছে, এখনও করে যাচ্ছে। যদি কংগ্রেস ক্ষমতায় যখন ছিল তখন শিল্প কি জিনিস, কিভাবে শিল্প, সেই জন্যই দুর্গাপুরকে বলা হতো ভারতবর্ষের রূঢ় অঞ্চল। সেই শিল্প দুর্গাপুর শিল্পাঞ্চলটাকে খানিকটা সিপিএম নষ্ট করে গেছে, আর বাকি যেটুকু বাকি ছিল সেটাকে দিদিমণি একেবারে কফিনে পেরেক পুঁতে তাকে একদম কফিনের তলায় ঢুকিয়ে দিয়েছেন, মাটির তলায়। কল্যাণীকে শেষ করে দিয়েছেন। আচ্ছা, দুগ্ধ যে দুগ্ধ শিল্পটা ছিল আমাদের বেলগেছিয়া অঞ্চলে, সেই দুগ্ধ শিল্প সেইটাকে সেন্ট্রাল ডেয়ারিটাকে তারা ইয়ে করলো, সেইটাকেও প্রাইভেটাইজেশন করলো এবং সেটাও এখন ধুঁকছে। ওনারা কি করেছেন? ওনারা শুধু চপ শিল্প, ঢপ শিল্প আর ওই সিন্ডিকেট শিল্প আর ভাইপোর যাতে পয়সা হয় সেই শিল্পগুলো করে গেছে, আর কিচ্ছু না। আর আমাদের মোট পয়সায় ওই মেলা, খেলা, বেলা এইসব উৎসব করে গেছে।
তাহলে দিদি দু হাজার ছাব্বিশে কংগ্রেস কতটা লড়াই দিতে পারবে?
দুশো চুরানব্বইটা সিটেই কংগ্রেস, আজকে আমাদের মিটিং ছিল দুশো, আমাদের, আমি কংগ্রেসের একজন সম্পাদক, সেক্রেটারি আর কি প্রদেশের, আমাদেরকে নিয়েই একটা মিটিং ছিল। সেখানে দিল্লির আমাদের যারা এসেছিলেন নেতৃত্ব স্থানীয় লোকেরা, তারা একদম মানে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে বিজেপিকে কোনো রকম সুবিধে দেয়া যাবে না এবং তৃণমূলকেও তাকে জমি ছেড়ে দেয়া যাবে না। অতএব আমরা যেটা বুঝি, রবীন্দ্রনাথ ঠাকুর যে গানের ডাক দিয়েছে একলা চলরে, আমরা দেখব, আমরা তাতে নিশ্চয়ই সফলতা লাভ করব। কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেছে। শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, আপনার রাস্তাঘাট, পরিবহন দপ্তর সব শেষ, কোথাও কিছু নেই। এমনকি এই আইন ব্যবসাটাকেও শেষ করে দিয়েছে, কোথাও কিচ্ছু নেই। তাই জন্যে দেখুন, আমাদের বার কাউন্সিলের ভোট হবে আর কিছুদিন পরে, যেখানে ভারতবর্ষের কোনো জায়গাতেই মানে নমিনেশন ফিজ এক লাখ পঁচিশ হাজার টাকা হয় না, বার কাউন্সিল লড়তে গেলে আমাদের এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দাঁড়াতে হবে। ওয়াই? এ দায়িত্বটা কে নেবে? অথচ আমাদের এই কলকাতার মানে ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিল একশো কোটি টাকা আমাদের টাকা, আমাদের লয়ারদের মানে রক্তের পয়সা, সেইগুলোকে নিয়ে তারা সরকারকে, গভর্নমেন্টকে দিয়ে দিয়েছে, এক শ্রেণীর তৃণমূলের যারা ওখানকার এক্সিকিউটিভ মেম্বাররা রয়েছেন। এর বিরুদ্ধে মানুষ নিশ্চয়ই সোচ্চার হবেন। আগামী বার কাউন্সিলে আমরা তাই পাবো। ফলে কি আমরা তাহলে কি দেখতে পেলাম যে এই এই আইন ব্যবসাটাকে ওনারা শেষ করে দিচ্ছেন। এই দুটো সরকার শুধু সে ধ্বংস করতে এসেছে। তাহলে নাহলে দেখতে পাচ্ছেন না, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু করতে করতে দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাটের অত শিল্প সুন্দরগুলোকে ভেঙে তছনছ করে গুঁড়িয়ে দিচ্ছে বিজেপি। এটা কিসের জন্যে?
নতুন ভারত তৈরি করার জন্য বলছে।
নতুন ভারত তৈরি করার জন্যে একটা রামের ছোট্ট মূর্তিকে তোলার জন্যে রাম একটা গোটা মন্দিরকে ভেঙে দিয়ে, বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে, আর হনুমানকে পেঁচিয়ে দড়ি দিয়ে তাকে তুলে নিয়ে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাও আমরা টিভির পর্দায় দেখতে পেয়েছি। এটা কি হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জানানো, না গুজরাটি এসেছে তার ব্যবসা করার জন্যে, নতুনভাবে ব্যবসা করবে আর তাদের সেই সম্প্রদায়টাকে বাঁচানোর জন্যে? উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নন, উনি আদানি আম্বানিদের মতন লোকেদের প্রধানমন্ত্রী, আর ওই মেহুল চোকসি যারা পালিয়ে গেছে তাদের প্রধানমন্ত্রী উনি। উনি গোটা ভারতবর্ষের লোকের প্রধানমন্ত্রী নন।